হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি, দেখে তো বুঝতেই পারছো। আর এর আগের ব্লগে তোমরা তো দেখতেই পেয়েছো যে শ্বশুরমশাইয়ের বিয়েটা তোমাদের সাথে শেয়ার করলাম, আর আজকে হচ্ছে রিসেপশান। তো এই যে আমি আর আমার যা রেডি হয়ে গেছি, মানে আমি রেডি হয়ে গেছি, আমার যা একটু টাচ আপ বাকি আছে, তো রেডি হচ্ছে। আজকে একদম ঘরোয়াভাবে রেডি হয়েছি। আর ছেলে মেয়েগুলোকে রেডি করে বিয়ের মানে বৌভাতের যেখানে বসার জায়গা সেইখানে গিয়ে ওদেরকে বসিয়ে দিয়ে আসা হয়েছে। ওরা তিনজন, তিন ভাই বোন এক জায়গায় বসে আছে। আমরা এবার বেরোবো। আর এই যে আমার যাও মোটামুটি রেডি হয়ে গেছে। আর এদিকে চলো বাইরে নিয়ে যাই তোমাদের, আমার শাশুড়ি মা রেডি হচ্ছে, তোমাদের সাথে একটু শেয়ার করি চলো। উনিও একটু রেডি হচ্ছেন। আর এই আমার জায়ের সাথে একটু কথা বলছিলাম, বলছিলাম যে তোমাকে হারটা পরে খুব সুন্দর লাগছে। আমি বললাম যে এই প্রচণ্ড গরমে আমি গলাতে মানে নেকলেস টাইপের কিছু পরিনি, সেটাই বলছিলাম কথাটা। তো চলো, এই যে আমার, হ্যাঁ এই তোমার কথা বলছি, এই যে আমার শাশুড়ি মা রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই যে আমার শ্বশুরমশাই। আর এই ব্যাকগ্রাউন্ড সিনগুলো একটু তোমরা অ্যাভয়েড করো, কারণ প্রচুর বৃষ্টি হয়েছে, ঘরের মধ্যেই সমস্ত জামা কাপড় মেলা আছে, সেই জন্যে একটু ব্যাকগ্রাউন্ডটা তোমরা অ্যাভয়েড করো। তো এই দেখো বলতে বলতে চলে এসেছি এখন বিয়ে বাড়িতে। আর আমার মামা আমার পাশেই বসেছিল, এই যে খুশি দেখতেই পাচ্ছ, এটা একটা ঠাকুমা। সবাই আমরা চলে এসেছি। আর এখানে ফুচকার স্টল আছে, তারপরে লস্যির স্টল আছে। তো এখানে আমরা সবাই মিলে বসে আছি। এই দেখো আমার মাম্মাম খেলা করছে, ওর দিদি, ওটা একটা ছোট্ট কাকাই ওদের সাথে খেলা করছে। আমি ওদের সাথে একটু কথা বলছিলাম। আর এখন ফুচকা বা লস্যি এখনও কিছু ট্রাই করিনি, করবো একটু পরে, সবে এসে বসেছি। আর এই যে ঠাকুমা, ওনারই ছেলের রিসেপশান আজকে। আর এটা একটা পিসি শাশুড়ি, তো ওরা সব বসে আছে ওনারা। আর এই যে খুশি আমাকে বলছে এসে যে মাম্মামকে দেখতে পাচ্ছি না, এই যে ওর মাম্মাম ভাই আমাদের ছোটো ছেলে রেডি হয়ে গেছে, দেখো পাঞ্জাবি পরেছে, খুব সুন্দর লাগছে ওকে। আর এই যে সব কচি কাঁচা চুনোপুটি সব দেখতে পাচ্ছ তোমরা। তো এবারে চলো, এই যে এটা হচ্ছে একটা দেওরের মেয়ে, তো সবার সাথেই দেখা হচ্ছে, যেহেতু ওটা স্কুলে টুলে যায় সব সময় দেখা হয় না। আর এই দেখো আমার মেয়ে রেডি হয়ে গেছে ডান্স করার জন্য, ওদিকে মিউজিক চলছে, ও দিদি টিদি ওদিকে ডান্স করছিল, ব্যাস ও শুরু করে দিয়েছে ডান্স করতে। দেখতে পাচ্ছ ওর ডান্সের অবস্থাটা, একাই ডান্স করতে শুরু করে দিয়েছে। তোমরা দেখতে থাকো ওর ডান্স।
আর বলতে বলতে এখন চলে এসেছি নতুন বউয়ের কাছে, মানে নতুন কাকিমার কাছে। আর আমার মাম্মাম তো যেদিন থেকে ওনাকে দেখা শুরু করেছে, মানে বিয়ের দিন থেকে শুধু দেখতেই থাকে, দেখতেই থাকে। দেখতে পাচ্ছ কেমনভাবে তাকিয়ে আছে, ঠিক আছে, ও দেখতেই থাকছে। আর সব নতুন নতুন, মানে এখন যেহেতু সব কি বলে ওটাকে, কন্যাযাত্রীরা এসছে, তো ওই জন্য একটু ভিড় মতো হয়েছে প্রচুর। কন্যাযাত্রীরা এসে সবাই বসে আছে, সেই জন্যে আমরা একটু বেরিয়ে চলে এসেছি, কারণ প্রচুর ভিড় হয়ে গেছে অল্প শর্ট জায়গার ভিতরে, সেই জন্য আমরা বেরিয়ে চলে এসেছিলাম। তো আমার মাম্মাম তো দাঁড়িয়েই আছে, বলছি মাম্মাম চলো পরে আবার আসবো, এখন ভিড় প্রচুর, নতুন দিদির সাথে পরে ফটো তুলবো, তো তো শুনছেই না। তো চলো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, কেমন লাগছে তোমরা অবশ্যই।
Laying low, no place to go. Sunlight dances through the window. Lazy haze fills up the room. Got no plans, just me and you. Time slows down when you're around. Feel the rhythm of our hearts pound. In the quiet we find a groove. Lost in love, no need to move. It's a love, no need to move. It's a lazy weekend, just you and me. Wrapped up in pink blankets, under the sheets.
এ বাবা, ওইটার ওপরে উঠে নাচানাচি করিস নি কিন্তু, ওটা হয়
কে কি পাশে পাশে বউটা বসিয়ে দিতে হবে নাকি?
অমরেন্দ্র বাহুবলী।
হ্যাঁ,
অমরেন্দ্র বাহুবলী।
মহারাজ আয়াং চন্দ্র রায়, আর আমরা হচ্ছি নিত্য দাসী, মানে
ওকে খেয়াল রাখিস, ও কিন্তু ঝুঁকলে পড়ে যাবে।
মহারাজ আয়াং চন্দ্র রায়ের জয় হোক।
ফুল দাও, মহারাজের হাতে ফুল দাও।
দাঁড়াও দিচ্ছি।
কোথায়?
মহারাজের ফুলটা তো গায়েব হয়ে গেছে, এই ফুলটাই দিন।
আচ্ছা দে, দে একটা, দে একটা, না ওরকম না, ওরকম।
কাটি সমেত দিও না,
আমি এমনি ফটো তুলছি।
গরমে আজ আমি ফটো তুলবো না, ভিডিও করবো।
দে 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 দে, ফটো তুল, ফটো তুল। ওই যাও গা।
এই নে।
একটু বসো না, ফটো তুলি।
আজ আমি গরমে আকাশ ছোঁয়া।
ঋষভ মহারাজের জয় জয়কার, জয় জয়কার। এই আলো ছাড়ো, আলো।
না, স্টপ করি, ভিডিও স্টপ করি।
লাইটটা বন্ধ করে দিদি কোথায়? এই খুশি, খুশি, ডাক ডাক ডাক।
ভাইয়া।
তুলে দিয়ে আসছি। আরে আচ্ছা ঠিক আছে।
উঠছে।
ব্লু কালারটা পড়ে আছে, দাঁড়া
এই পড়ে গেছে ওর ফুল। ওরে বাবারে,
ফুল পড়ে গেছে, ফুল পড়ে গেছে।
দাঁড়া
দেখ একটা জোক শুনবি? আমার বন্ধু, আমার একটা বন্ধুর সাথে আমার পড়ে না,
বাবারে,
একটা ভিডিও তুলি বস না,
আমার গায়েও লাগে একটু করে গায়ে লাগা।
চলে এসো না, ওকে ধরতে চলে এসো।
আরোহী যেমন অঙ্গনার সাথে আমার পড়ে না,
জান
ভালো করে তোল।
স্টপ করি,
এই দাও,
চল চল, let's start.
Start হয়ে গেছে।
স্টার্ট।
আজ আমি গরমে গেছি রে।
হ্যাঁ আমিও।
হাই করো, হাই
এই বালিশটা পড়ে যাচ্ছে।
দিদি, হাই করো, হাই দিদি, ও দিদি হাই করো, হাই। ভিডিও হচ্ছে, ভিডিও
ওই দিদি এখন দাদা নেই বলে দাদা দিদি চুপ করে আছে।
ঘুমাচ্ছে এখন।
নে এবার তুই ফটো তোল। এখন অনেক রাত হয়ে গেছে, আর এখন এই যে আমরা বাড়ির কজনই বসে গেছি খেতে, অনেকটাই রাত, আর মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়ে খেতে বসে গেছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।